নমস্কার বন্ধুরা, Cooking_Mom চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানিয়ে আজকের রেসিপি শুরু করছি। আজকে বানিয়ে নেব একটা নিরামিষ তরকারি, আপনারা দেখতে থাকুন। প্রথমে এখানে একটা কুমড়ো নিয়ে নিয়েছি। এই কুমড়োটা একটু কাঁচা কুমড়ো, কুমড়োটাকে এভাবে কেটে নেব। তারপরে এই দিকের সাইজটা একটু ছোট, এই সাইজটা দিয়ে আমি বানিয়ে নেব। আর ওইটা আমি রেখে দিলাম, পরে ব্যবহার করব। কুমড়োটাকে এরকম ডুমো ডুমো করে কেটে নিয়েছি। তারপরে নুন আর হলুদ একটু মাখিয়ে রেখে দেব, তাহলে নুন আর হলুদটা কুমড়োর ভেতর ঢুকবে, খেতে ভালো লাগবে। এখন এটা সাইডে রেখে দিলাম। আর কিছু মশলা নিয়ে নিয়েছি, দুটো তেজপাতা, একটা লঙ্কা, একটা কাঁচা লঙ্কা, অল্প আদা গ্রেট করে নিয়েছি, অল্প পাঁচফোড়ন নিয়েছি, আর বাটিতে একটু তেঁতুল নিয়ে নিয়েছি। তেঁতুলটা একটু জল দিয়ে রেখে দিলাম, তাহলে তেঁতুলটা একটু নরম হয়ে যাবে। এখানে কিছু আলু কেটে নিয়েছি। আমি ওই সব কুমড়োগুলোর জন্য এখানে ছ পিস আলু কেটেছি। আলুটা একটু বড় বড় টুকরো করে কেটেছি। এখন কড়াই বসিয়ে দিয়েছি, কড়াইতে সর্ষের তেল দিয়ে নিলাম আর তাতে অল্প বাদাম ভেজে নেব। বাদামটা ভেজে নামিয়ে রাখছি। এসব রান্নাগুলি একটু সর্ষের তেলে করলেই ভালো লাগে। তাহলে যদি অসুবিধে না থাকে তাহলে সর্ষের তেলেই করবেন, নয়তো রিফাইন্ড অয়েলে করে নিলেও ভালো লাগবে। তারপরে কুমড়োটাকে দিয়ে দিলাম তেলে। কুমড়োটাকে একটু লাল লাল করে ভেজে নিয়ে নামিয়ে নিয়েছি। এখন আলুটা দিয়ে দিলাম, নুন দিলাম আর হলুদ দিলাম। আলুটাকে এখন একটু ভেজে নেব। একটু যখন আলুর গায়ে একটু লাল লাল ধরবে তখনই আলুটাকে এরকম সাইডে সরিয়ে নিলাম। আপনারা চাইলে এখন আলুটাকে নামিয়ে নিতেও পারেন। তারপরে মাঝখানে যে তেলটা এসে গেছে ওই তেলে আমি তেজপাতা দুটো ফোড়ন দিয়ে দিলাম। দিয়ে দিলাম সাথে শুকনো লঙ্কা আর পাঁচ ফোড়ন। এখন পাঁচ ফোড়ন শুকনো লঙ্কা আর তেজপাতাটাকে একটু তেলে ভেজে নেব। তারপরে আবার একটু জায়গা করে নিয়েছি, এখানে আমি আদা বাটাটা দিয়ে দিলাম। আদা বাটাটা দিয়ে একটু নাড়াচাড়া করে অল্প জল দিয়ে দিলাম। এখন আমি গুঁড়ো মশলা দিয়ে নেব। হাফ চা চামচ দিয়ে দিলাম হলুদ আর হাফ চা চামচ লঙ্কা গুঁড়ো। এখন ভালো করে মিশিয়ে নেব আর ঢাকা দিয়ে দিলাম। আর গ্যাসটাকে একদম লো ফ্লেম করে দিলাম, তাহলে আস্তে আস্তে মশলাটাও ভাজা হবে আর আলুটাও সেদ্ধ হবে।
এখন আলুটা দেখুন মোটামুটি সিক্সটি পারসেন্ট সেদ্ধ হয়ে গেছে। এখন ভেজে রাখা কুমড়োগুলো দিয়ে দিলাম। কুমড়োগুলো দিয়ে এখন আলু আর কুমড়োতে আর মশলাতে ভালো করে মিশিয়ে আবার ঢাকা দিয়ে রেখে দেব। গ্যাসটা কিন্তু লো ফ্লেমেই আছে। এখন খুলে দেখে নিচ্ছি, এরকম যখন একটু ভাজা ভাজা হয়ে যাবে তখন আমি এখানে এক বাটি জল দিয়ে নিলাম। আমার এক বাটিতে হয়নি, আমি আরেকটু জল দিয়েছি। দিয়ে এখন গ্যাসটাকে বাড়িয়ে দিয়েছি, ঝোলটাকে ফুটিয়ে নেব। ঝোলটা যখন ফুটতে শুরু করেছে ঢাকনাটাকে খুলে দিলাম। এখন যেটুকু ঝোল রাখার সেটুকু রেখে নিতে হবে, আর ঢাকনাটা খুলেই রান্না করে নিয়েছি। তারপরে যখন দেখেছি আলু আর কুমড়ো সেদ্ধ হয়ে গেছে তখন তেঁতুলটা যে ভিজিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিলাম, আর চিনে বাদামটা যে ভেজে রেখেছিলাম সেটাও দিয়ে দিলাম। আর যেহেতু টক দিয়েছি সেহেতু মিষ্টিটা একটু বেশি পরিমাণে দিতে হবে, তাই তাই হাফ চা চামচ মিষ্টি দিয়ে নিয়েছি। আর কাঁচা লঙ্কাটা যে ছিল সেটা কেটে দিয়ে দিয়েছি। মানে তরকারিটা এভাবে রান্না করতে হবে যে টক ঝাল মিষ্টি একটা ব্যালেন্স হবে, খেতে কিন্তু খুব ভালো হয়। এখন নামিয়ে রেখে দিলাম। আর গরম গরম লুচি পরোটার সাথে এটা খেতে খুব ভালো লাগে, কিংবা ভাত দিয়ে খেলেও ভালো লাগবে। ভিডিওটা একটা লাইক করে দেবেন যদি ভিডিওটা ভালো লাগে। Thank you.